সালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন রাত প্রায় দুইটা বাজে। আগামী কয়েক ঘন্টা পরেই শুরু হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। সারা দিন ধরে দেশের বিভিন্ন জায়গা থেকেই সংঘর্ষ, উত্তেজনা, অস্থিরতার খবর শুনছি। সন্ধ্যার পর থেকে যেন এই খবরগুলো আরও বেড়ে গেছে। তো ঘুমাতে যাওয়ার আগে বারবার একটাই প্রশ্ন মাথায় ঘুরছে যে আমরা আসলে কেমন বাংলাদেশ চাই? এমন বাংলাদেশ যেখানে ভোটের আগের রাতে মানুষ আতঙ্কিত থাকবে, নাকি এমন বাংলাদেশ যেখানে মানুষ আগামী দিনের স্বপ্ন নিয়ে ঘুমাতে যাবে? আমি একজন সাধারণ নাগরিক, কোনো বড় নেতা নই, কোনো ক্ষমতাবান মানুষও নই। আমার মতো লাখো কোটি মানুষ আছে যাদের একটাই চাওয়া, শান্তি, নিরাপত্তা এবং মর্যাদা। আমাদের এই দেশটা অনেক ত্যাগের ফসল। উনিশশো সাতচল্লিশ এর দেশভাগ পেরিয়ে, উনিশশো একাত্তরের রক্তস্নাত মুক্তিযুদ্ধ পেরিয়ে, অসংখ্য আন্দোলন, সংগ্রাম ও আত্মত্যাগের ভিতর দিয়ে আমরা আজকের এই বাংলাদেশ পেয়েছি। এই দেশ শহীদদের রক্তে গড়া, এই দেশ সাধারণ মানুষের চোখের জলে ধোয়া। আমরা কি সেই ইতিহাসের মর্যাদা রাখতে পারবো না? পৃথিবীর জীবন খুব অল্প সময়ের, ক্ষমতা স্থায়ী নয়, পদ পদবিও স্থায়ী নয়, কিন্তু মানুষের ভালোবাসা, মানুষের দোয়া সেটা কিন্তু দীর্ঘস্থায়ী। আল্লাহ মানুষকে ক্ষমতার দম্ভের জন্য সৃষ্টি করেননি, সৃষ্টি করেছেন ন্যায় প্রতিষ্ঠার জন্য, আমানত রক্ষার জন্য, তার ইবাদত, দায়িত্বশীল জীবনযাপনের জন্য। আজকে ভোট চলছে, হয়তো আপনি এই ভিডিও দেখছেন ভোট কেন্দ্রে যাওয়ার আগে অথবা লাইনে দাঁড়িয়ে, হয়তোবা ইতিমধ্যে ভোট শেষ, আপনি বাসায় বসে নতুন এক বাংলাদেশের স্বপ্ন নিয়ে ভিডিওটি দেখছেন। প্রচলিত শাসক নির্বাচনের এই পদ্ধতির সীমাবদ্ধতা নিশ্চয়ই আছে, তবু বাস্তবতার ভেতরে থেকে আমি আপনাকে একটি অনুরোধ করতে চাই। সুযোগ যখন এসেছে, যদি আপনি এখনো ভোট দিয়ে না থাকেন, অন্তত এই সুযোগটি ব্যবহার করে সৎ, ন্যায়পরায়ণ ও আমানতদার একজন মানুষকে বেছে নেওয়ার চেষ্টা করুন। অবশ্যই ভোট কেন্দ্রে যান, শান্ত থাকুন, গুজবে কান দেবেন না, কারো উস্কানিতে পা দেবেন না, নিজের বিবেক অনুযায়ী নিজের ভোট দিন। আপনার একটি ভোট ছোট মনে হতে পারে, কিন্তু ইতিহাসে বড় পরিবর্তন অনেক সময় ছোট সিদ্ধান্ত থেকেই শুরু হয়। দল নয়, মানুষকে দেখুন, স্লোগান নয়, চরিত্র দেখুন, প্রতিশ্রুতি নয়, অতীত কাজ ও আচরণ দেখুন। তিনি যে দলেরই হন, আপনার বিবেক যেন আপনার গাইড হয়। এখানে বিশেষ করে সাধারণ ভোটারদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, বিশেষ করে যারা কোনো দলের সমর্থক। দলকে ভালোবাসা অপরাধ নয়, মতাদর্শ থাকা অপরাধ নয়, কিন্তু অন্ধ অনুসরণ কখনোই কল্যাণ বয়ে আনে না। আমরা যেন এমন অবস্থায় না পৌঁছে যাই যেখানে দলের প্রতি আবেগ আমাদের বিবেককে অন্ধ করে দেয়। মনে রাখবেন, নেতারা তাদের অবস্থানে থাকবেন, তারা নিরাপদেই থাকবেন, কিন্তু আমাদের যদি প্রতিবেশীর সাথে, ভাইয়ের সাথে, আত্মীয়ের সাথে, বন্ধুর সাথে তর্ক বিতর্ক থেকে সংঘাতে আমরা যদি জড়িয়ে পড়ি এবং জড়িয়ে যদি আমাদের পড়তে হয়, দিন শেষে ক্ষতিটা আমাদেরই হবে।
এক মুহূর্তের জন্য উত্তেজনা বহু বছরের সম্পর্ক ভেঙে দিতে পারে। একটি সংঘর্ষ একটি পরিবারকে বিপর্যস্ত করে দিতে পারে। একটি ভুল পদক্ষেপ আজীবনের আফসোস হয়ে যেতে পারে। দিন শেষে রাজনীতি থাকবে, দল থাকবে, নেতৃত্ব থাকবে, কিন্তু আপনার ভাঙা সম্পর্ক, আপনার শারীরিক বা আর্থিক ক্ষতি, আপনার পরিবারের কান্না, সেগুলোর দায় কেউ নেবে না। তাই মতের ভিন্নতা থাকুক কিন্তু বিদ্বেষ না থাকুক, বিতর্ক হোক কিন্তু শালীনতার ভেতরে, প্রতিযোগিতা হোক কিন্তু সংঘাতে নয়। এবার আমি সম্মানিত প্রার্থীদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলতে চাই। আপনারা যারা এই নির্বাচনে অংশ নিয়েছেন, আপনারা প্রত্যেকেই নিজ নিজ এলাকার মানুষের আস্থা প্রত্যাশা নিয়ে সামনে এসেছেন। আপনারা যে দল থেকে আসুন না কেন, আপনাদের প্রতি কিছু মানুষের বিশ্বাস আছে, সমর্থন আছে, স্বপ্ন আছে। এই নির্বাচন শুধু জয় পরাজয়ের বিষয় নয়, এটি জনগণের একটি আমানত গ্রহণের প্রক্রিয়া। যারা নির্বাচিত হবেন তারা যেন এটি ক্ষমতা নয়, দায়িত্ব হিসেবে দেখেন। আর যারা নির্বাচিত হবেন না তারা যেন মনে রাখেন, মানুষের জন্য কাজ করার দরজা কখনোই বন্ধ হয়ে যায় না। নির্বাচন শেষ হলে রাজনৈতিক প্রতিযোগিতাও শেষ হওয়া উচিত। প্রচারের উত্তাপ, কথার লড়াই সবকিছু সেখানেই থেমে যাক। তারপর শুরু হোক সহযোগিতা, সংলাপ ও জাতীয় কল্যাণের অধ্যায়। রাষ্ট্র কারো একার নয়, রাষ্ট্র কোনো একটি দলের সম্পত্তিও নয়। রাষ্ট্রটা আমাদের সবার, আমাদের সন্তানদের ভবিষ্যৎ। আমাদের দরকার সহনশীলতা, আমাদের দরকার ন্যায়ভিত্তিক নেতৃত্ব, আমাদের দরকার পারস্পরিক সম্মান। একটি প্রাণও যেন অহেতুক না ঝরে, একটি পরিবারও যেন অকারণে না কাঁদে। আমরা কেমন বাংলাদেশ চাই? আমরা এমন বাংলাদেশ চাই যেখানে ভোটের দিনটি হবে রক্তপাতের দিন নয়, বরং মন্দ চরিত্র ও মন্দ আদর্শকে পরিত্যাগ করে সৎ ও আমানতদার মানুষকে বেছে নেওয়ার একটি শান্ত সুযোগ। যেখানে মতের ভিন্নতা থাকবে কিন্তু হৃদয়ের দূরত্ব থাকবে না। যেখানে আইন সবার জন্য সমানভাবে প্রযোজ্য হবে, ক্ষমতাবান হোক কিংবা সাধারণ নাগরিক। যেখানে নেতৃত্ব থাকবে দায়িত্বের প্রতীক, আধিপত্যের জন্য নয়। যেখানে আগামী প্রজন্ম নিরাপদ, মর্যাদাপূর্ণ ও ন্যায়ভিত্তিক পরিবেশে বড় হবে। আজ আমরা প্রত্যেকেই দায়িত্বশীল হই। আমি আমার জায়গা থেকে শান্ত থাকব, আপনি আপনার জায়গা থেকে শান্ত থাকুন। আমাদের সম্মিলিত আচরণই আগামী বাংলাদেশের চরিত্র নির্ধারণ করবে। আল্লাহ আমাদের দেশকে হেফাজত করুক, আমাদেরকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দিন এবং আমাদের এমন নাগরিক বানান যারা ক্ষমতার আগে ন্যায়কে, আবেগের আগে বিবেককে আর বিভেদের আগে ঐক্যকেই বেছে নেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।